আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে হলো 29তম রোজা। তো গ্রাম অঞ্চলে যেটা হয়ে থাকে স্বাভাবিকভাবে, ঈদের জন্য আমরা গোশগুলো গ্রামের মধ্যেই রাখি। অনেকে আপনারা বাজার থেকেও কিনেন। তো আমাদের গ্রামে যে প্রথম গরুটি জবাই হবে সেটার গোশ আমরা পাইনি। পরে এটা গতকালকে পেয়েছি, কেজি 700 টাকা করে। আমি 3 কেজি নিয়েছি। তো গোশ আনতে যাওয়ার কথা ছিল 10টা বাজে। তারপরে তারা আবার ফোন দিয়ে বলে দিছে, না, এখনও হয় নাই, আর 1 ঘন্টা পরে যাওয়ার কথা। আমরা গিয়েছিলাম 12:30 বাজে, তারপরও দেখি গোশ এখনও প্রস্তুত হয় নাই। গোশগুলো কেটে রেডি করতে করতে প্রায় 1টা বেজে গেছে। আপনাদের কার কার এলাকায় গরুর গোশের দাম কত ছিল কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই আমার পেজটি ফলো করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।